Mini Garden সবাইকে স্বাগত। আজকের আমি নিয়ে এসেছি জামরুল গাছ। বর্ষা এই প্রথমে যদি জামরুল গাছের চারা কিনে এনে যদি রোপণ করা যায় তাহলে জামরুল গাছ খুব ভালো বৃদ্ধি পাবে এবং ভালো গ্রোথ হবে, গাছটা ভালোভাবে দাঁড়িয়ে যাবে। সেই জন্য আমি এই বর্ষার প্রথমেই জামরুল গাছ একটা কিনে নিয়ে এসেছি। এটা লাল জামরুল, খুব মিষ্টি জামরুল। এই গাছটা নার্সারি থেকে এরা বিক্রি করতে এসেছিলো রথের মেলায়, সেই থেকে আমি কিনেছি। আর ওরাই বলে দিয়েছে এইরকমভাবে জামরুল মিষ্টি হবে, ভালো জামরুল যাতে, সেই জন্য কিনেছি। এখন কি হয় সেটাই গাছটা যখন হবে, ফল দেবে, তখন বুঝতে পারবো। এখন আমি এই বড় কুড়ি লিটার যে গামলা আছে, এই গামলায় গাছটাকে রোপণ করব। তাহলে এই গামলার মধ্যে এই ড্রেনেজ সিস্টেমগুলো আগে আমি এই যে খোলাম রয়েছে, এই খোলামগুলো ভালো করে এই ড্রেনেজ সিস্টেমগুলো বন্ধ করে দিয়ে আমি এবারে বালি দিয়ে দেব। বালি এই মাটিটা রেডি করে রেখেছি। আর এই এর মধ্যে রয়েছে সার বলতে সুপার ফসফেট এক চামচ আর শিংকুচি এক মুঠো দিয়ে মাটিটাকে তৈরি করে রেখেছি। এবারে এই গাছটাকে এই যে কাগজের গ্রো ব্যাগ আছে, গ্রো ব্যাগের মধ্যে থেকে বার করে এই ড্রামের মধ্যে প্রতিস্থাপন করব। এইবারে এই গ্রো ব্যাগ থেকে ছাড়ানো হয়ে গেছে। এই এবার গাছটাকে বসিয়ে দেব। প্রথমে মাটায় মাটি দিয়ে দেব, তারপরে গাছটাকে বসিয়ে দেব। এই মাটি দিয়ে দিচ্ছি, এইভাবে মাটি দিয়ে দেব। এইবারে গাছটাকে বসিয়ে দেব। প্রথমে একটু জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে মাটিটাকে ভিজিয়ে নেব। নিয়ে এইবারে এই গাছটাকে বসিয়ে দিলাম। গাছে মাটি কিন্তু প্রথমে বেশি দেব না, কম করে মাটি দেবো। তারপরে আস্তে আস্তে যখন গাছের গ্রোথ আসবে তখন আবার খাবারের সঙ্গে মাটি দিতে থাকবো। এইবারে গাছটা সম্পূর্ণ লাগানো হয়ে গেল। এইবারে জামরুল গাছটা আমার সম্পূর্ণ এই বড় ড্রামে লাগানো হয়ে গেল। এইবারে আমি জল দিয়ে দেব। এইভাবে বন্ধুরা তোমরা সবাই কিন্তু এই বর্ষার সময় যে কোনো চারা কিনে এনে লাগাতে পারো, তাহলে কিন্তু এই সময় ভালোভাবে চারা গাছ দাঁড়িয়ে যাবে, আর কোনো অসুবিধা হবে না। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।